একটি ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় রেমাল। আয়লা আমফানের মতন অতি গভীর নিম্নচাপ থেকে সুপার সাইক্লোনে পরিণত হয়ে গেছে ঘূর্ণিঝড় রেমাল। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। সাগর একেবারে উত্তাল, মৎস্যজীবীদের সরিয়ে আনা হয়েছে। আজ রবিবার মধ্যরাত্রে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। সাগরদ্বীপ আইল্যান্ড থেকে বাংলাদেশের খেপুপাড়া এর মাঝখানেই আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। আর তার ফলেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণবঙ্গ তথা সুন্দরবন এলাকা। অতি গভীর নিম্নচাপ থেকে সুপার সাইক্লোনে রূপ নিয়ে তা আস্তে আস্তে উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোচ্ছে ঘূর্ণিঝড় রেমাল এবং তা আছড়ে পড়বে আজ রাত্রি এগারোটা থেকে একটার মধ্যে। ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ থাকবে ঘন্টা একশো পঁয়ত্রিশ কিলোমিটার। রবিবার ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে বইবে ঝড়। পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি আশি থেকে নব্বই কিলোমিটার বেগে বইবে ঝড়। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে রেড সতর্ক অ্যালার্ট জারি করলো। কি বলছেন আবহাওয়া দপ্তর, শুনে নিয়ে বিষয়ে।
কাল রাত্রে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে থেকে ক্রস করার যত সম্ভাবনা আছে বিটুইন আপনার খেপুপাড়া এবং সাগর Sagar island with maximum wind speed একশো দশ থেকে একশো কুড়ি kilometre per hour, gusting to একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার।
ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি। সোমবার ভারী বৃষ্টি হবে মালদা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ দিনাজপুর। মঙ্গলবার অতি ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি। মঙ্গলবার দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির।